কেউ শখে বসে পেজ চালায়, কেউ টাকা ইনকামের জন্য পেজ চালায়, কেউ সময় কাটানোর জন্য পেজ চালায়।
কিন্তু
তো আপনি কি জানেন আমি কেন পেজ চালাই? আমি চালাই শুধু আমার একাকিত্ব দূর করার জন্য। আমার জীবনে এমন কিছু মুহূর্ত গিয়েছে যখন আমি একদমই একা ছিলাম, একদমই একা, যখন আমার পাশে কেউ ছিল না।
জন্য প্রতিটা
সময় আমাকে অনেক বেশি হতাশায়, অনেক বেশি ডিপ্রেশনে নিয়ে যেত। আর এরকম হতাশা এবং ডিপ্রেশন থেকে বের হওয়ার জন্য আপনারা সবাই আমাকে অনেক বেশি সাপোর্ট করেছেন।
তো আপনাদের
ভালোবাসা আর আপনাদের লাইক কমেন্টস আমাকে অনেক বেশি অনুপ্রাণিত করে, আমাকে বাঁচতে শেখায়। প্রত্যেকটা মানুষের জীবনে একটা ট্র্যাজেডিক কাহিনী থাকে, আমারও ছিল। কোনো একদিন না হয় সেটাও আপনাদের সাথে শেয়ার করবো। সত্যি বলতেছি, আমি শুধু আপনাদের ভালোবাসা আমার এই পেজটা চালাই। আমি যখন পেজ খুলেছি তখন বুঝতামই না যে আসলে পেজ কিভাবে কি করে, কিভাবে চালায়।
আপনারা
যখন আমাকে অনেক বেশি সাপোর্ট করেছেন, ভালোবেসেছেন, লাইক কমেন্টস করেছেন, তখন থেকে আমার জীবনে নতুন একটা অধ্যায় শুরু হয়েছে, সেটা হচ্ছে ভালোবাসার অধ্যায়।
আর
আপনাদের ভালোবাসায় বলতে গেলে আমি এখনো বেঁচে আছি আর ভালো আছি আলহামদুলিল্লাহ।
আমি এমন
একজন মানুষ সবার পেজে ঘুরে বেড়াই আর সবাইকে ফলো দিয়ে বেড়াই। আমি চাই সবাই আমাকে ভালোবাসার চোখে দেখুক, সবাই আমাকে ভালোবাসুক, বা আমিও সবাইকে ভালোবাসতে চাই।
অ্যাকচুয়ালি
আমার এই পেজটা আসলে আমার পেজ না, এটা আমার একটা পরিবার। সবার সাথে আমি যোগাযোগ রাখার সবসময় চেষ্টা করি।
কেউ যদি
একবার আমাকে ভালোবাসা দেখে তাহলে আমি তার ভালোবাসার মানুষই হয়ে যাই।
মানে
কেউ একটুখানি ভালোবাসা দিলে আমি ডবল দিয়ে আসি।
কিন্তু
ফেসবুকের জগতে এসেও জানলাম সবাই হিংসা করে। অ্যাকচুয়ালি অনেকেই দেখেছি যাদেরকে ফলো করেছি কিন্তু তারা ফলো ব্যাক করেনি, তারা আমাকে কমেন্টস করেই যাচ্ছে।
অথচ
আপনারা দুনিয়াতে তো মানুষের সাথে হিংসা করেন, আবার ফেসবুকে ইনকাম করার জন্য এখান থেকেও হিংসা করেন। কি আজব মানুষ আপনারা, তাই না?
এই
একটুখানি জীবনে এত হিংসা করে কি করবেন বলেন তো? আমার কাছে তো মনে হয় সবার সাথে মিলেমিশে ভালোবাসা ভাগাভাগি করার মধ্যেই শান্তি। আর আপনাদের কাছে কি মনে হয় বলেন? কিছু কিছু টাউট বাটপার আছে, সেগুলো আবার ফলো দিয়ে আবার ব্যাক করে উঠিয়েও নেয়, আনফলো করে দেয়।
কিছু
কি আশ্চর্য ভাই, না দেখতে ইচ্ছা করে না দেখ, তো ফলো দিয়ে আবার আনফলো করার কি মানে হয়? আসলে এরা নিজেদেরকে অনেক বেশি চালাক মনে করে, এদেরকে বইলা আসলে কোনো লাভ নেই।
মানে
মানুষে মানুষে কত ভেদাভেদ না, কেউ কাউকে ভালোবাসে, অনেকেই আছে যাকে ভালোবাসা দিলে অনেক বেশি আপন করে নেয়, আর কেউ কাউকে ভালোবাসা দিলে তার উপর দিয়ে দেখায় যে আসলে ভালোবাসা আসলে সত্যি, কিন্তু সে আপনাকে ভালোবাসে।
না।
কিন্তু যেই মানুষের মন ক্লিয়ার সে কিন্তু অনেক বেস্ট, পৃথিবীতে তার জন্য অনেক সুন্দর। ওই যে বলে না, বোকা মানুষের কম বুঝে, যারা কম বুঝে কষ্ট পায় কম, আর তারা খুব ভালো থাকে, সুখে থাকে।
ওই আর
অতি চালাক মানুষরা কখনোই সুখী হতে পারে না, সারাক্ষণ খালি নিজেদের টেনশন নিয়েই পড়ে থাকে।
আর
এদের চিন্তা খালি কাটছে কিভাবে বড় হওয়া যায়, সবচেয়ে বেশি বড় হওয়া যায়, নিজেকে উন্নত করা যায়।
আর কিন্তু
কিন্তু আমি সবসময় চিন্তা করি নিজেকে ভালো রাখার সাথে আমার আশেপাশে যারা আছে তাদেরকেও ভালো রাখা।
আমার
আশেপাশে মানুষগুলোকে যখন কষ্টে দেখে আমার অনেক বেশি কষ্ট লাগে, তখন আমি তাদেরকে কিভাবে ইমপ্রুভ করা যায় সেগুলো চেষ্টা করি। এই টাইপের মানুষগুলোকে মানুষ সবসময় বোকাই বলে, কিন্তু কিছু করার নেই, আমার মনটাই এরকম।
এই এরকম
দেখা গেছে যে সবাইকে আমি এত বেশি জ্ঞান দিয়ে দিছি যে আমি নিজের জ্ঞানে ইমপ্রুভই করতে পারি নাই, আর সবাই ইমপ্রুভ করে ফেলছে। এতে আমার কোনো হিংসা নেই, কারণ আমি মনে করি তকদিরে যেটা আছে সেটা হবে।
এতে আসলে
আসলে যার তকদিরে যখন সাফল্য লেখা আছে তার সাফল্য তখনই হবে, কেউ আটকাতে পারবে না।
যে
বলে না, আল্লাহ তাআলা যাকে সাহায্য করেন তাকে কেউ বিপদে ফেলতে পারে না, আর আল্লাহ তাআলা যাকে বিপদে ফেলেন তাকে কেউ সাহায্য করতে পারে না।
ভালো
চিন্তা মানুষদের সুদিন একদিন চলেই আসে, সেটা দেরিতে হলেও আসে।
ইনশাআল্লাহ
ইনশাআল্লাহ আমি, আপনি, আপনারা সবাই, মানে আমরা সবাই একদিন সাকসেস হবো। এই ফেসবুক থেকে আমরা একদিন বড় প্ল্যাটফর্মে কাজ করবো ইনশাআল্লাহ।
বসে
সে কাজ করতে করতে যখন আপনাদের ভালোবাসা পাওয়া শুরু করলাম তখন মনে হইলো যে একটু ইনকাম করাও দরকার আছে,
আর মানুষ টাকা ছাড়া কাউকে সাহায্য করতে পারে না, টাকা হইলেই মানুষ মানুষকে সাহায্য করতে পারে, ভালোবাসতে পারে। আসলে ভালোবাসার আরেকটা ডিফিনেশন হচ্ছে টাকা।
কারণ আপনাকে ভালোবাসা প্রকাশ করতে গেলেও টাকা দিয়ে একটা কিছু গিফট কিনে তাকে দিতে হবে, নতুবা সে বুঝবেই না যে আপনি তাকে ভালোবাসেন।
পৃথিবীতে এমনটাই হয়ে গেছে এখন সবকিছু টাকার উপরেই চলে।
আজকে একটু শাড়ি পরেছিলাম, সাথে কিন্তু শিফাও আসছে আমাদের বাসায়। তো আম্মু আজকে ফুচকা বানিয়েছে, মানে আমার ছোট বোন, মানে যে মেজো বোন বানিয়েছে ফুচকা, তো ওদেরকে ডাকতেছিলাম খাওয়ার জন্য।
আমার মেজো বোনটা যখনই বাসায় থাকে তখনই একটু ফুচকা চটপটি এগুলো রান্না করে।
তো
আমাদের বাসায় সবাই ফুচকা অনেক বেশি পছন্দ করে, কিন্তু আমি আজকে চটপটি বানিয়ে খাচ্ছিলাম, অনেক বেশি ভালো লেগেছে।
আপনাদের সবাইকে একটা কথাই বলতে চাই, প্লিজ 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 আমার পাশে থাকবেন, অনেক বেশি ভালোবাসা দিবেন, আর আমি যাতে আপনাদেরকে অনেক বেশি ভালোবাসা দিতে পারি সেইভাবে সাহায্য করবেন।
যারা ইউটিউব থেকে দেখতেছে তারা একটা সাবস্ক্রাইব করে দিবেন। Thanks for watching, tata.